কলকাতার সূর্যসেন মঞ্চে আলপনা রায়ের উদ্যোগে অনুষ্ঠিত হল শব্দ কল্প দ্রুমের তৃতীয় বর্ষের সাংস্কৃতিক অনুষ্ঠান। সমবেত কবিতা, কবিতার কোলাজ ও গানের সম্ভার নিয়ে ভরপুর ছিল এর সন্ধ্যা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী ও রবিনন্দনের কর্ণধার দেবযানী মজুমদার, দন্ত বিশেষজ্ঞ ডক্টর দিব্যেন্দু মজুমদার, ভাস্কর ও চিত্রশিল্পী শিউলি ঘোষ, হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর সৌম্যকান্তি দত্ত ও সঙ্গীত শিল্পী দীপঙ্কর পাল। এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয় শব্দ কল্পদ্রুমের সদস্যদের অকৃত্রিম প্রচেষ্টায়। তৃতীয় বছরের এই আয়োজন কবিতা ও সঙ্গীত প্রেমীদের জন্য হয়ে উঠেছিল এক আনন্দ ঘন সাংস্কৃতিক মিলন মেলা।
এত সুন্দর করে গান করতে শিখেছে, এরকম কিছু তো আমার সবার সামনে এটা আমার ওরা গান করছে, একটা গানের প্রোগ্রাম আছে যেটা কিনা ক্লাসিক্যাল। কি বলবো, আমি নিজেই খুব অবাক হয়ে যাই যে 60 বছর বয়সে, জানো তো 85, 70, 75 বছর বয়স, এই বয়সে শিখে তারা ক্লাসিক্যাল গাইছে। নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত তবু মেনে নিলাম যে শিখলে গাওয়া যায়, ক্লাসিক্যাল ওরমভাবে শিখলে গাওয়া যায় না, কিন্তু ওরা গাইছে, ক্লাসিক্যাল গাইছে, সেই সঙ্গে সেই সেই রাগের আবার একসঙ্গে কোলাজ, কবিতার কোলাজ, সমবেত কবিতা, কবিতার কোলাজ, নারী শক্তি ওরা এটা পরিবেশন করছে। দেখতেই পারবেন এতে ওরা এত আনন্দে আছে যে ওদের আর ওষুধ দরকার সেভাবে পড়ছে না। রাতের পর রাত না ঘুমিয়ে শুধু ওষুধ গিলত, সেগুলো এখন বন্ধ হচ্ছে।
একদম শেষ করে দর্শকদের কি বার্তা থাকবে আপনাদের সংস্থার পক্ষ থেকে?
আমি বলবো যে যারা এখনো এরকমভাবে দিন কাটাচ্ছেন যে 60 বছর হয়ে গেছে, আমার আর কি, দিন তো চলেই গেল, ঘরে বসে বসে ঠাকুরের নাম করি, না, এখনো অনেক কিছু করবার আছে, জীবন এখনো পড়ে আছে অনেক কিছু করার জন্য। আপনারা যারা মনে করবেন তারা আসুন আমার সঙ্গে, আসুন দেখুন জীবন কিছু নিয়ে যে ওরা রেগুলার এই চর্চার মধ্যে আছে এবং নিবিড়ভাবে চর্চা করে, আর যেমন তেমন নয়। এবং শুধু তাই নয়, ওরা এত ভালো ইমপ্রুভ করছে। আমার মনে হয়েছিল যে লোকে বলে না, বয়সটা তো একটা সংখ্যা মাত্র, সত্যি বয়সটা একটা সংখ্যা মাত্র, ওদেরকে দেখলে বুঝতে পারি।
আজকে প্রথমে মনে দেখুন, আজকে
আজকের অনুষ্ঠানটা হচ্ছে
ব্যাপারটা হলো, আপনারা নিশ্চয়ই ফিল করতে পারছেন, বেবিদা কবিতাটা ভুলে গিয়েছিল লিখতে জানলা, সে বাচ্চা মেয়ের মতো করে সমাজে আপনাদের সেই জানলাটি শুনিয়ে গেল।
বলারই নেই, মানে আমরা আপ্লুত, মানে আমরা তুমি বললে বটে তোমাদের আপনাদের বয়সটা মনে হচ্ছে আমাদের মতো, কিন্তু আমরা সবসময়তেই মনে করি আমরা চির নতুন, একদম কচি পাতা, আমরা চিরনবীন, আমরা নতুন যৌবনের দূত।
এই হচ্ছে সরলতা।
আমরা তোমাদের অনুপ্রাণিত করার জন্যেই আমরা এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। তোমরা কেউ আশাহত হয়েও না, জীবনে সব কিছু পজিটিভ দৃষ্টিতে তোমরা দেখে থাকো। এই গান আবৃত্তিটাই বড় কথা না, সকলে আমরা যাতে সহজভাবে মিলিতভাবে একসাথে চলতে পারি সেই বার্তাই আমরা শব্দকল্প দিতে চাই তোমাদের।
একদম।
গর্বিত যে আমরা অনলাইনে ক্লাস করি, আমরা কেউ কাউকে দেখি না।
বাহ!
এই বার্ষিক অনুষ্ঠানে আমাদের সবার সাথে দেখা হয়, মানে এক বছর পর হয়।
তাহলে মহান সেই নক্ষত্র আলপনা ম্যামকে কি বলবেন যার জন্য?
হ্যাঁ, বাবা আলপনা, আমাদের আলপনা রায় মহাশয়া আমাদের গুরুমা, ওনার প্রেরণাতেই এগুলো হচ্ছে। আমরা যেন আমাদের ভেতরকার যা শিল্পী সত্তা ছিল সব কিছু মেলে ধরতে পেরেছি। আমরা সব ওই সময় এতখানি, মানে কি বলবো, এতখানি দুঃখের দিন কাটাতাম, আর মা গুরুমা আমাদের এই শক্তি জুগিয়েছে এবং আমরা এইভাবে মিলিত হয়ে মনের আনন্দে বাঁচি।
একদম একদম।
একদম মানে কৈশোর, আমরা জীবন সায়নে এসে, আমরা জীবন সায়নে এসে কৈশোরের মননে ফিরে যাই, কৈশোরের মননে ফিরে যাই এবং অনাবিল আনন্দ লাভ করি।
অসংখ্য একদম একদম। অসংখ্য ধন্যবাদ।
এখানে এসে দাঁড়িয়েছি, আমাদের সমস্ত কথা, মানে দুঃখের কথা ভুলে গিয়ে সব সতেজ হয়ে সামনের দিকে এগিয়ে চলেছি। আমাদের এগিয়ে চলার জন্য উনিই আমাদের পাসওয়ার্ড। কাজেই আমরা যাতে সবাই এইভাবে এগিয়ে যেতে পারি এবং সবাইকে নিয়ে আমরা এগিয়ে যাই, ভালো থাকি, সুস্থ।
ভালো থাকি, সুস্থ থাকি, আনন্দে থাকি এবং অনেক কিছু শিখছি জীবনে।
এমন একটি সময় থেকে আসা, তখন কলকাতায় সারা বিশ্বে মহামারী, সেই সময় থেকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এবং আমরা অনেক কিছু জানতাম না, শিখিনি, এগুলো আমরা এই পরিবেশে শিখছি, করছি এবং আনন্দ হয়েছে।
কলকাতা যাদবপুর থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।